এই আজকে ঘোষণা দিয়ে গেলাম। আর সেক্রেটারি তুষার, তুষার আমার ছেলের নাম তুষার। যাই হোক, তুষার, তোমরা ভালো করে চালাইবা, চালাইলে পরে ইনশাআল্লাহ তোমাদেরকে সবাই পছন্দ করবে। আরেকটা কথা বলা যায়, চেয়ারম্যান সাহেব যেহেতু আছে, ফরিদ মিয়া, চেয়ারম্যান সাহেবের সাথে আমি তো দুইজনের কথা বলে গেলাম, আর তুমি তো কমিটি করেছ। এখন চেয়ারম্যান সাহেবের কাছে দুইটা নাম আমি এনে ঢুকাইছি। নাম দুইটার নাম কি? এক হাফিজ আর মার্শাল ফারুক। আমি ঢুকাই দিছি চেয়ারম্যানের সামনে। আরও যদি ঢুকাইতে হয়, মানে চেয়ারম্যান সাহেব কাছে যায় ঢুকাইয়া সুন্দর করে, আমরা কোনো কোন্দল করতে চাই না, আমরা চাই শান্তি, শান্তি। আমরা কোনো কেউ বিপক্ষে যাব না। আমাদের বিপক্ষে যেতে যাও, আমাদের প্রতি মায়া আল্লাহ তাআলা আছে, মাননীয় প্রধানমন্ত্রী আছে, এই আমরা চাই।